হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রবিবার, ঘড়িতে বাজে ভোর সাড়ে চারটে। আর আজকে আমরা যাচ্ছি নেপালের সবজি বাজার বাজার করতে। আর দেখো বাড়ি থেকে বেরিয়ে ভালো করে গেটটা বন্ধ করে দিলাম। আর বাড়ি থেকে বেরিয়ে দেখছি রাস্তাতে খুব কম লাইট জ্বলছে, তাই খুব অন্ধকার। আর আজকে তোমাদেরকে আমি বলবো নেপালিরা কোন সবজিকে কী নাম বলে, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর এই বাজারটা আমাদের বাড়ি থেকে যেতে দশ মিনিট সময় লাগে সাইকেলে করে, আর আমরা সাইকেলে করে যাই। আর এই জায়গাটাতে আমাদের খুব ভয় লাগে, কারণ এখানটায় অনেক কুকুর বসে থাকে, তাই খুব ভয়ে ভয়ে যাচ্ছিলাম। আর কালকে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে মেঘ উঠেছে, মনে হয় বৃষ্টি হবে। কালকে সত্যি খুব বৃষ্টি হয়েছিল, তাই রাস্তাঘাট এখনও ভেজা। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে হাই রোডে উঠে গেলাম। আর হাই রোড থেকে ও যেতে বেশিটা সময় লাগে না, হাই রোডের খুবই কাছে। আর এখানে দেখো একটা শপিং মল আছে, যদি কোনো দিন ওই শপিং মলে আসি তোমাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো।
আর দেখো,
আমরা বাজারেও চলে এসেছি। আর আজকে বাজারে অনেক বাজার বসেছে, ভাবলাম আগে বাজারটা প্রথমে ঘুরে নিই, তারপরে বাজার করব। তার জন্য আগে বাজারটা ঘুরে নিচ্ছিলাম। তারপরে দেখলাম এখানে কলমি শাক আছে। আমাদের এখানে সচরাচর কলমি শাকটা খুবই কম পাওয়া যায়, তার জন্য আগে শাকটা দেখে শাকটা নিয়ে নিলাম। আর এখানে নেপালিরা কলমি শাককে কর্ম শাক বলে। আর এখানে পটল নিচ্ছিলাম, আর পটলকে নেপালিরা পরবল বলে। এখনও অনেক সবজির নাম আছে, যেমন বেগুনকে ভান্টা বলে, লঙ্কাকে খোরসানি বলে। চলো তোমাদেরকে ভিডিও দেখাতে দেখাতে সবই বলছি। আর আজকে দেখো অনেক টমেটো এসেছে, যে পাশে তাকাই সে পাশেই টমেটো।
আর এখানে কুঁদরি দেখতে পেয়েছিলাম, আর কুঁদরিকে নেপালিরা কুঁদরিই বলে।
কুঁদরিগুলো ছিল হাইব্রিড কুঁদরি, তার জন্য এখান থেকে কিছু কুঁদরি নিয়ে নিলাম। তো দামটা অনেকটাই কম ছিল। এই দেখো তোমাদেরকে বললাম যে পাশেই দেখছি সে পাশেই টমেটো, অনেক টমেটো এসেছে। টমেটোগুলো খুবই সুন্দর ফ্রেশ ছিল। আর এই শাকটার নাম আমি জানি না, নেপালি শাক। আর এখানে আমরা করলা নিয়ে নিচ্ছিলাম, করলাগুলো ভালো করে দেখে দেখে নিচ্ছিলাম, কারণ এই বর্ষাকালে করলাতে খুবই পোকা থাকে। আমি আর বৌদি দুজনেই ভালো করে দেখে নিচ্ছিলাম। আর করলা বাছতে বাছতে পাশে দেখলাম পাকা পাকা আম, দেখে খুবই ভালো লাগলো, তার জন্যে এখান থেকে কিছু আম নিয়ে নিচ্ছিলাম। আর এই আমটার নাম তোমরা কে কে জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমরা পেঁয়াজের দামটা জিজ্ঞেস করছিলাম। এখানে পেঁয়াজের দাম অনেকটাই কমে গেছে, আগে অনেক দাম ছিল।
আর তোমাদেরকে বললাম যে কালকে আমাদের বৃষ্টি হয়েছিল, দেখো চারিদিকে তাই কাদা।
ড্রাগন ফল এসেছিল, তার জন্য
আর এখন ড্রাগন ফলের দাম জিজ্ঞেস করছিলাম, এখন প্রথম প্রথম ড্রাগন ফল উঠেছে, তার জন্য ড্রাগন ফলের দামটা এখন অনেক, তাই আর ড্রাগন ফলটা নিলাম না। আর দেখো বাজার করতে করতে সকাল হয়ে গেছে, আর আমাদের বাজার করাও কমপ্লিট হয়ে গেছে, তাই এখন আমরা এবারে বাড়ি যাব। আর বাড়ি যাওয়ার সময় দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে বাড়ি ফিরছিলাম। আর আমাদের রাস্তার ধারে দেখো কত সুন্দর গাছ লাগানো, আর গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে, আর আজকে লাগছিল, তার জন্য একটু ভিডিও করে নিলাম।
খুব সুন্দর দেখো পাহাড়টা অতটা ভালো করে বোঝা যায় না।
মেঘের জন্য খুবই আবছা হয়ে আছে পাহাড়টা। বাড়ি যাওয়ার পথে এই ফুল গাছটা দেখলাম, আর এই ফুল গাছটা থেকে ফুল তুলে নিলাম। আর এই ফুলের গন্ধটা আমার খুব ভালো লাগে। আর আজকে কি কি বাজার করলাম সেটা তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাবো, আর সবজিগুলোর নামও তোমাদেরকে বলবো। দেখো প্রথমেই নিয়েছিলাম লঙ্কা, লঙ্কাকে নেপালিরা বলে খুরসানি। আর তারপরে নিয়েছিলাম শসা, শসা শসাকে নেপালিরা বলে ক্ষীরা। আর ফুল ফুলকপি নিয়েছিলাম, ফুলকপি ফুলকপি বলে নেপালিরা। আর এখানে বেগুনও নিয়েছিলাম, বেগুনকে নেপালিরা ভান্টা বলে। আর এখানে পটল তো দেখিয়েছিলাম তোমাদেরকে যে পটল নিয়েছি, আর পটলকে নেপালিরা পরবল বলে। আর আদা নিয়েছিলাম, আদাকে নেপালিরা আদুয়া বলে। আর এখানে তো কুঁদরি নিয়েছিলাম, কুঁদরিকে কুঁদরি বলে। আর এখানে উচ্ছে নিয়েছিলাম, উচ্ছেকে নেপালিরা করলা বলে। আর টমেটোকে নেপালিরা টমেটোই বলে। আর এখানে আম নিয়েছিলাম, আর দেখিয়েছিলাম প্রথমে কলমি শাক নিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।